সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো হাজির হলাম আমি শিউলি অনেক মজাদার একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো রমজান স্পেশাল আলুর চপ। তো চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। আলুর চপ তৈরির জন্য এখানে আগে আমি ভেষণের ব্যাটারটি তৈরি করে নেব। এখানে আমি 1 কাপ ভেষণ নিয়ে চেলে নিচ্ছি। ভেষণগুলো এভাবে যদি চেলে নেওয়া যায় তাহলে পারফেক্ট একটি ব্যাটার তৈরি হবে। এখানে আমি আরও চেলে নেব 1/3 কাপ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের গুঁড়ো নিতে পারেন। এই চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার দিলে আলুর চপগুলো মচমচা হবে। এই উপকরণগুলো আমার চেলে নেওয়া শেষ। এবার এর মাঝে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ, স্বাদ মতো লবণ এবং দিয়ে দেবো 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এবার সবগুলো উপকরণ আমি একটি চামচের সাহায্যে মিশিয়ে নেব। এবার এই উপকরণের মাঝে দিয়ে দেবো 1 টেবিল চামচ রেগুলার রান্নার সয়াবিন তেল। এই তেল দিয়ে যদি ব্যাটারটাই তৈরি করা হয় তাহলে আলু চপগুলো ভাজার সময় তেল খুব কম লাগবে। এবার আমি 1 কাপ পানি নিয়ে অল্প অল্প পরিমাণ দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। একবারে অনেক পরিমাণ পানি দেওয়া যাবে না, একবারে অনেক পরিমাণ পানি দিলে ব্যাটারটি সুন্দর হবে না। পারফেক্ট আলুর চপ তৈরির জন্য ব্যাটারটি আমি হাত দিয়ে সুন্দর করে ফেটে ফেটে মেখে নেব। আপনারা চাইলে হ্যান্ড which দিয়ে ব্যাটারটি মাখাতে পারেন, তবে আমি মনে করি হ্যান্ড উইচের থেকে হাত দিয়ে মাখালে ব্যাটারটি পারফেক্ট হবে। এ পর্যায়ে আমি আরও অল্প পানি দিয়ে ব্যাটারটি ভালো করে মেখে নেব। ব্যাটারটি তৈরির জন্য আমার 1.5 কাপ পানি লেগেছে। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটির ঘনত্ব কীরকম হবে। আমি একটি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটির ঘনত্ব এরকম হবে, বেশিও পাতলা না এবং বেশি ঘন না। ব্যাটারটি এক সাইডে রেখে দিয়ে আমি আলুর চপের পুর তৈরি করে নেব। এখানে আমি হাফ কেজি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার এই ম্যাশ করে রাখা আলুর মাঝে দিয়ে দেব 1/3 কাপ পেঁয়াজের বেরেস্তা। আপনারা চাইলে এই আলুর চপ কাঁচা পেঁয়াজ দিয়েও তৈরি করতে পারেন। সাথে আরও দিয়ে দেব 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। সাথে আরও দিয়ে দেব হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ শুকনা মরিচ গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। সবগুলো উপকরণ আমার মেখে নেওয়া শেষ। এবার আমি আলুর চপের শেপ দিয়ে নেব। আমি গোল গোল করে একটু বড় করে গুলুমুলু সাইজের করে বানিয়ে নেব। আপনারা চাইলে ছোট বা বড় করে আলুর চপ বানিয়ে নিতে পারেন। একইভাবে সবগুলো আলুর চপের শেপ দিয়ে নিতে হবে। আলুর চপ তৈরির জন্য সবগুলো উপকরণ আমার রেডি। এবার চলে যাব আমি চুলার কাছে। একটি কড়াইয়ে আমি দিয়ে দেব সয়াবিন তেল। তেলটি গরম হয়েছে কিনা একটু চেক করার জন্য এখান থেকে একটু ব্যাটার নিয়ে তেলের মাঝে দিয়ে দেব।
তেলটি আমাদের গরম হয়ে গেছে। এবার এক একটি আলুর পুর নিয়ে বেসনের মাঝে কোট করে আমি এই গরম তেলে দিয়ে দেব। একই পদ্ধতিতে আমি সবগুলো আলুর চপ ভেজে নেব। মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা, আলুর চপগুলো আমাদের কত সুন্দর গুলুমুলু হয়েছে। এরকম কালার করে ভেজে আমরা উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মজাদার রমজান স্পেশাল আলুর চপ।